চলে যাচ্ছে কারো স্বপ্নের ল্যাপটপ কুরিয়ারের মাধ্যমে। আপনারাও যদি ঢাকার বাইরে থাকেন, আমাদের থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ নিতে পারেন শুধুমাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে। ভিডিওটা করার একমাত্র কারণ হচ্ছে অনেকেই কিন্তু প্রতারণার ভয়ে ল্যাপটপ নিতে চায় না, কুরিয়ারের মাধ্যমে অ্যাডভান্সটা দিতে চায় না। আমরা তাই এই ভিডিওটা আজকে করছি যাতে আপনাকে দেখাতে পারি যে আমরা কিভাবে আসলে কুরিয়ার করে থাকি আমাদের শপ এবং আমাদের শপে এইভাবে এইরকম সুন্দর কন্ডিশনে আপনারা চাইলে কুরিয়ার মাধ্যমে ল্যাপটপ নিতে পারবেন। আর অ্যাডভান্সটা নেওয়া অবশ্যই জরুরি, যেভাবে আপনারা প্রতারণার ভয় পান ঠিক তেমনভাবে আমরাও প্রতারিত হই। অনেকেই আমাদের থেকে অর্ডার করার কথা বলে ল্যাপটপ পাঠিয়ে দিতে বলে, যদি পাঠিয়ে দিই তখন পরবর্তীতে যদি তারা ল্যাপটপটা না রিসিভ করে, ওই সম্পূর্ণ ল্যাপটপের যে কুরিয়ার চার্জটা এটা কিন্তু এই প্রতিষ্ঠানেরই দিতে হয়, যেটা সম্পূর্ণ লস। তাছাড়াও এত মূল্যবান দামি একটা প্রোডাক্ট বাহিরে দূর দূরান্তে বিনা কারণে অযথাই ঘুরে আসে, যেই রিস্কটা এড়ানোর জন্যই আপনাদের থেকে আমাদের এই অ্যাডভান্সটা নেওয়া হয়, যাতে আপনারাও নেন আর আমরাও ইনশাল্লাহ দিতে পারি। কোনো ধরনের ডাউট থাকলে আপনারা সরাসরি আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আমাদের সব দেখবেন, প্রোডাক্ট দেখবেন, আমাদের কথা শুনে বিশ্বাস হলে তারপরেই যে আপনারা অর্ডারটি কনফার্ম করবেন। একদমই অথেন্টিক সকল ল্যাপটপের কালেকশন কিন্তু আমাদের শপে আপনারা পেয়ে যাবেন প্রিমিয়াম এডিশনের সকল বাজেটের মধ্যে। এখন চাইলে ঘরে বসে অর্ডার করতে পারেন কুরিয়ারে।